বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সমুদ্রের চইক্কা চিংড়ির একটা চপের রেসিপি শেয়ার করব। এই চইক্কা চিংড়িগুলো দেখতে কীরকম একটু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকে চিনেন এই ছোট সমুদ্রের ছোট ছোট চিংড়ি মাছগুলা, এটাকে চইক্কা চিংড়ি বলে। এটাকে আমি ভালো করে বেছে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, একদম চিবে এরকম করে মুঠি মেরে চিবে পানি ছাড়িয়ে নিয়েছি, কারণ পানি রাখা যাবে না। এবার আমি এগুলোকে একটু ম্যাশ করে নিব। এবার চিংড়ি মাছগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন ব্লেন্ডার দিয়ে, আবার পাটাইও পিষে নিতে পারেন। এবার চইক্কা চিংড়িটা আমি ম্যাশ করার পর এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন, ঝাল আর লবণ। নিয়েছি বেশি করে একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন, দুই চা চামচ দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও দিতে পারেন, আবার কর্নফ্লাওয়ারও দেওয়া যায়। দিচ্ছি হাফ চামচের চেয়ে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া, এগুলো হাফ চামচের চেয়ে কম। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম গরম মশলার গুঁড়া, অল্প পরিমাণে ম্যাজিক মশলা দিচ্ছি, এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, একটু দিলে স্বাদটা হয়। দিচ্ছি একটা ডিম। এবার সবগুলো একসাথে আমি মেখে নিব। এই তো আমি ভালো করে মেখে নিলাম। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। শেপটা আপনারা যার যার পছন্দ মতো দিতে পারেন।
এবার আমি আরেক সাইডে উল্টিয়ে দিব। এই তো আমার চিংড়ি মাছের বড়া ভাজা হয়ে গেছে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। হয়ে গেল আমার সমুদ্রের চইক্কা চিংড়ি বা ছোট চিংড়ি বড়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা চপের রেসিপি। গরম ভাতের সাথে তো অসম্ভব মজা হয়। আমার এই চইক্কা চিংড়ির বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।